পনির বানিয়ে দেখাবো।
নমস্কার করে দাও, নমস্কার করে দাও, নমস্কার। না না।
আর এই দেখুন কিরম সুন্দর দেখতে হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। দেখ, ভয়েতে আপনাদের সাথে রান্নাঘর পরিষ্কার। বৃহস্পতিবার এক ঠাকুরঘর
I think it's the way.
কৌটো এগুলো তো মনে হয় মাছ ভাজা করব। আজকে যে ভদ্রমহিলা আমি কিরমভাবে ভাজি এই লোটে মাছ নিয়ে একটা খেতে যে এত সুন্দর পনিরের ঝোল আছে, এটা আমরা ভাতে খাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেক চেষ্টা করি জানেন তো যে ডেইলি আপনাদের ব্লগ দেবো, কিন্তু বাচ্চাটা খুবই ছোট তো কিছুতেই করতে পারি না। আর কিরম বদমাইশি করে জানেন, ঠিক আমি যখনই ব্লগ এডিট করতে বসবো এসে না আমার পেটের মধ্যে দুদিকে পা দিয়ে বসে আর ফোনটাকে এরমভাবে হাত থেকে সরিয়ে দেবে। তো যাই হোক, সকালে খানিকটা কাজ আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে <laughs> তারপর থেকে বলছি যে বৃহস্পতিবার দিনটা কেমন কাটলো। আর প্রথমেই দেখুন এখানে এই আমি আদির আপেলটা আর কি সিদ্ধ চাপিয়ে দিলাম, ওকে জলখাবার খাওয়াবো। আর আদির বোতলগুলো স্টেরিলাইজ করতে দিয়ে দিচ্ছি। আজকে জানেন তো সৌরভ দুপুরবেলা বাড়িতে খাবে না। প্রথমে ভেবেছিলাম মা ছেলে আলু সিদ্ধ ভাত করে খেয়ে নেবো, কিন্তু এখন জানেন তো মানে ভাবি যে আমি নয় আলু সিদ্ধ ভাত খাবো, কিন্তু ছেলেটার পেটেও তো তাহলে শুধু আলুই যাবে। তাই জন্য ভাবলাম না, ঘরেতে দু প্যাকেট দুধ রয়েছে, আজকে আপনাদের পনির বানিয়ে দেখাবো। কিন্তু দুধটা জানেন তো ফুল ফ্যাট মিল্ক নয়, কিন্তু নর্মাল এমনি শক্তি। তো প্রথমে ভাবলাম জামা কাপড়গুলো পাট করে নিই। ও আপনাদের তো আরেকটা কথা বলা হয়নি, আগের ব্লগে আপনাদের বলেছিলাম যে ডাক্তার ওকে এমনি নর্মাল দুধও খেতে বলেছে, মানে ফর্মুলা মিল্ক বন্ধ করে দিতে বলেছে। ওকে জানেন তো ডাক্তার বলেছে আমরা যা খাই ও তাই খেতে পারে এখন। তো ওই জন্য এখন চেষ্টা করি ঘরের খাবারগুলো একটু কম ঝাল কম তেল মশলা দিয়ে রান্না করতে, তাহলে আদিও আমাদের সাথে খেতে পারবে আর কি। এই দুদিন হলো ও একটু একটু মাছের ঝোল, মানে আদা জিরে বাটার মাছের ঝোল আমাদের সাথে খাচ্ছে। ওকে এখন আর প্রেশার কুকারে সিদ্ধ করে খাওয়াচ্ছি না জানেন তো।
বাবু উঠে পড়ো।
এখন আদিকে জল খাবার খাওয়াবো। সৌরভ আজকে জল খাবার খাবে না জানেন তো, তাই আমার আর জল খাবার করিনি, ওই একটু জামরুল আর পেয়ারা খেয়ে নেবো আজকে।
টুই টুই, আরে একটু নমস্কার করে দাও তো, একটু নমস্কার করে দাও, নমস্কার করে দাও, নমস্কার করে দাও, নমস্কার বলো, নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার, নমস্কার নমস্কার।
চলো খেয়ে নেবে, চলো। কিরে খা খা জামরুলটা খা, পেয়ারা খাবি?
না। জামরুলটা নিয়ে খাও, জামরুলটা। হ্যাঁ খাও।
আদিকে জলখাবার খাইয়ে চলে এলাম রান্নাঘরে। এই যে দেখুন, আমি কিন্তু শক্তি নিয়েছি। এখানে এক লিটার দুধ আছে, মানে দুটো প্যাকেট। আর যেহেতু পনির করব তাই বেশি আনাজ কোনাজ কাটার নেই, শুধু একটু আলু কাটলেই হয়ে যাবে। আজকে শুধু পনিরের ঝোল আর ভাতই করব। এই দেখুন, আমি দুধটা প্রথমে ভিনিগার দিয়ে একটু কাটিয়ে নেব, মানে ছানা কাটিয়ে নেব।
In this crazy life we live, we all need someone to hold, a friend
আমার কাছে দেখুন এখানে একটা পাতলা গামছা, মানে পুরনো গামছা রয়েছে। আমি এই গামছাটাকে জানেন তো মানে ধোয়া ধুয়ে রেখে দিয়েছি। এখন এটাতেই আমি পনির করি আর কি। ওর মধ্যে পনিরের জলটা ছেঁকে নেব, নিয়ে তারপরে একটা ভারী জিনিস ওর ওপরে আর কি চাপা দিতে চাপা দিয়ে রেখে দেবো। আমার কাছে জানেন তো এখন শিলনোড়াটা নেই, মানে আমাদের ঘরে যখন কাজ হয়েছে না তখন শিলনোড়াটা মানে আমাদের সব যেখানে জিনিসপত্র রাখা রয়েছে সেইখানটায় রাখা রয়েছে, তো সেটা আর এখন মানে আর কি আমার কাছে নেই, ওটা নিয়ে আসা হয়নি আর কি। তো ওই জন্য আমার চাটুটা খুব ভারী, আমি এর উপরে চাটুটা রেখে তার উপরে এক ডেচকি জল আরও ভারী করার জন্য এক এক ডেচকি জল চাপা দিয়ে রেখে দেবো।
to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die.
আমি আর কি হাত দিয়ে দিয়ে জানেন তো জিনিসটাকে গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। অনেকে মনে করে জানেন তো যে ফুল ফ্যাট মিল্ক ছাড়া ঘরেতে পনির বানালে পনিরটা খুব ভালো বাইন্ডিং হয় না, মানে পনিরটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, কিন্তু আসলে সেটা নয়। আমার আজকে আপনাদেরকে এইটা মানে শক্তি দিয়ে করে দেখানোর উদ্দেশ্য এটাই যে এই দুধ দিয়েও কিন্তু পনির করলে পনির খুব সুন্দরই বাইন্ডিং হয়। পনিরটা যতক্ষণ মানে হবে ততক্ষণ ভাবলাম তাহলে ঘরটা একটু ঝাড়া পোছা করে আসি। আর এই দেখুন এখানে আমি ধনে, জিরে, মৌরি আর কতগুলো গোলমরিচ আর গরম মশলা, ওই অল্প অল্প গরম মশলা নিয়েছি, এলাচ, দালচিনি, লবঙ্গ, আর মাত্র দুটো কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু আমার আদিসোনা খাবে, আর আদা আর টমেটো। এই পুরো জিনিসটা না একদম ফাইন পেস্ট করব যাতে মানে কোনো দানা না থাকে, কোনো লাম্পস না থাকে, যাতে মানে মুখে না পড়ে, যেহেতু আদি খাবে। আর এই দেখুন পনিরটা কিরম সুন্দর দেখতে হয়েছে। আমি এর পরে আপনাদেরকে একদিন ফুল ফ্যাট মিল্ক দিয়ে পনির করে দেখাবো। অ্যাকচুয়ালি জানেন তো দুটোর মধ্যে পার্থক্য টেস্টের হয়, মানে ওটা খেতে একটু বেশি সুন্দর হয় আর এটা খেতে ওটার মতন অতটা সুন্দর হয় না।
Let's show we really care.
Through thick and thin.
এক লিটার দুধের দাম অনুযায়ী আপনি কিন্তু মার্কেটের থেকে ঘরেতে বানালে তুলনামূলক কম পনির পাবেন। মানে এটার থেকে আপনি মার্কেট থেকে নিলে অনেক মানে একটু পরিমাণে বেশি পনির পাবেন, যত টাকার আপনি দুধ নিচ্ছেন আর কি। আর ফুল ফ্যাট মিল্ক নিলে তো আরোই মানে আপনার লস হবে আর কি বাড়িতে পনির বানালে, কিন্তু জিনিসটা আপনি পিওর পাবেন।
You've been there by my side, a shoulder to lean
দেখুন ফুল ফ্যাট মিল্ক নয়, কিন্তু তাও ভেতরের বাইন্ডিংটা কত সুন্দর হয়েছে দেখেছেন, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, মানে কতটা নরম হয়েছে।
on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down.
আমি আগে জানেন তো বাড়িতে পনির বানাতাম না, মানে আমার মনে হতো যেন একটু বেশি খাটনি। কিন্তু হঠাৎ করে একদিন জানেন তো পনির বানানোর ঘটনাটা হলো এটাই, একদিন দুটো দুধ কেটে গেছে। তো দুধটা কেটে গেছে তো প্রথমে ভেবেছিলাম ছানার ডালনা করবো অ্যাজ ইউজুয়াল যেরকম আমি করি আর কি, কিন্তু তারপর কি মনে হলো, দূর একটুখানি পনির বানিয়ে দেখি তো, দুধটা তো কেটেই গেছে, ট্রাই করি না একবার। ওমা দেখি কাটা দুধে কি সুন্দর পনির হলো। তারপর থেকেই আমি আর কি আর কি পনির বানালাম। এখন আর জানেন তো ছানার ডালনা বানাতে আর ইচ্ছা করে না, মনে হয় দূর একটু পনিরই বানিয়ে নিই। তো দেখুন পনিরটা রান্না করার জন্য যেহেতু আদি খাবে, অল্প তেল দিয়েছি, পনিরটা হালকা করে ভেজে নিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আর আলুগুলো নুন দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে ব্যাস মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটার মধ্যে একটু কষানোর সময় একটু চিনি দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। ব্যাস এবার পাতলা করে ঝোল করব।
With you, my friend, there's no need to wear a frown. Friendship,
এইরকম পাতলা করে পনিরের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে জানেন তো।
oh friendship, upon the storms and sunny days, together we'll walk this road.
রান্না তো হয়ে গেল, কিন্তু রান্না হলে কি আর রেহাই আছে বলুন? এই রান্না করতে গিয়ে রান্নাঘর যে নোংরা হয়, হ্যাঁ সেই রান্নাঘর পরিষ্কার করতে গেলে আমার প্রায় আধ ঘন্টা সময় লাগে।
All the chaos of the day, you're the one I turn to in every single way. With you, I find
আমি না জানেন তো রান্নাঘর পরিষ্কার করা না আপনাদের সাথে কোনোদিন শেয়ার করতে চাই না সেরম বিশেষ করে, কারণ আমার হাজব্যান্ড বলে তুমি যদি এই সব দেখাও না তোমাকে সবাই ছুঁচি বাই বলবে। কেন কি আমি রোজ জানেন তো রান্নাঘরের এই যে সমস্ত টালি সাবান দিয়ে মুছি, মানে এটা আমার রোজের কাজ, রান্না করার পর পুরো রান্নাঘরের টালি সাবান দিয়ে মোছা।
তো ওই জন্য না আমি না ভয়েতে আপনাদের সাথে রান্নাঘর পরিষ্কার মানে শেয়ার করি না। আমি কি মনে করি জানেন তো, আমি কোথাও একটা শুনেছিলাম যে ঘরের প্রথম ঠাকুরঘর কিন্তু রান্নাঘরই হয়। মানে রান্নাঘর যদি পরিষ্কার না রাখেন সেই ঘরেতে নাকি ঠাকুরের বসবাস হয় না। মানে ঘর, বাড়ির প্রথম ঠাকুরঘর রান্নাঘর। তো যাই হোক, দেখুন আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর এই গ্যাসের এগুলো, ওগুলো মাজ মাজতে নামিয়েছি, ওগুলো মাজার পর পরিয়ে দেবো। রান্নাঘর পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে চলে এলাম ঠাকুর পরিষ্কার করতে। বলেইছি আপনাদের আজকে বৃহস্পতিবার। এক ঠাকুর ঘর পরিষ্কার করে আরেক ঠাকুর ঘরে এলাম পরিষ্কার করতে। কিন্তু জানেন তো, আমি কিন্তু রোজ এরকম ঠাকুর নামিয়ে পরিষ্কার করি না, মানে বৃহস্পতিবার দিন করেই, যেহেতু আমি ঘট পাতি, তো ওই বৃহস্পতিবার দিন করেই সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে আর কি পরিষ্কার করি। দেখুন, আগের দিন আপনাদের বলেছিলাম যে এইটা তারাপীঠ থেকে কিনে এনেছি এই আম পল্লবটা, কিন্তু তুলে দেখাতে পারিনি কারণ তখন আমার পাতা হয়ে গেছিলো আর কি। তো ওইটার পিছনে দেখলেন একটা কিরম ডাঁটি মতন রয়েছে, ওটা আর কি ঘটের মধ্যে দিয়ে দিলে আর কি ওটা আর পড়বে না, মানে আটকে যাবে। চান টান করে ঠাকুরকে পুজো দিয়ে চলে এলাম আদিকে খাওয়াতে। আদি আর আমি এখন খেয়ে নেবো। প্রথমে আদিকে খাওয়াবো, তারপর আমি খাবো।
Friends, play with friends that
Ha, ha.
Honey,
Eating candy.
No, honey.
আদিও খেতে বসে কোকোমেলন দেখে, বাধ্য হয়ে আমাকেও খেতে বসে কোকোমেলনই দেখতে হয়, নইলে জানেন তো ও আমাকে খেতে দেবে না, মানে যেদিন আদির বাবা বাড়ি থাকে না আর কি।
Found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
বিকেলবেলা আদিকে দুধ টুধ খাইয়ে আর বাদবাকি যে সমস্ত কাজ ছিল সেগুলো করে চলে এলাম সন্ধে দিতে।
চলে এলাম রাত্রির বেলার খাবার করতে। আজকে রাত্রির বেলা সেরকম বিশেষ কিছু করব না জানেন তো, মুসুর ডাল ভাতে করব। এই দেখুন এই একটা কৌটো, এগুলো তো মনে হয় বেশিরভাগ মানুষই জানে। এই কৌটোটার মধ্যে মুসুর ডাল দিয়ে, আর যেহেতু আদি খাবে ওই জন্য কাঁচা তেল আর নুনটা এখন দেবো না জানেন তো, ওটা পরে দেবো। আর সামান্য জল দিয়ে এবার কৌটোটার প্যাঁচ লাগানো মুখটা বন্ধ করে দেবো। আর এই ভাতের মধ্যে আলু দিয়ে আর ওই কৌটোটাকে বসিয়ে দেবো। আর লোটে মাছ ভাজা করব। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই রেসিপিটা না জানি কত লোক আমার থেকে শিখে গেছে জানেন। মানে আমার প্রেগনেন্সির সময় যে ভদ্রমহিলা আমার কাছে মানে আমাকে রান্না করে দিত, সেই ভদ্রমহিলা আমাকে বলেছিল যে আমি মানে লোটে মাছের এত রেসিপি জানি, কিন্তু এইটা আমি তোমার থেকে শিখলাম। মানে শুধু নুন আর হলুদ দিয়ে লোটে মাছ ভাজা, মানে কেউ ভাবতেই পারে না যে লোটে মাছকে নুন হলুদ দিয়ে ভাজা যায় কোনো কোটিং ছাড়া। তো দেখুন আমি কীরমভাবে ভাজি, অবশ্যই ভাজা যায়। এই দেখুন, আমার বাপের বাড়িতে জানেন তো লোটে মাছ খায় না কেউ। লোটে মাছটা অ্যাকচুয়ালি জানেন তো আমার কাছে একটা সেন্টিমেন্টাল ইস্যু, মানে লোটে মাছটার সাথে আমার অনেক সেন্টিমেন্ট জড়িয়ে আছে আর কি। তো যেহেতু বিয়ের প্রথম প্রথম আমি রান্না করতে জানতাম না, এই লোটে মাছ নিয়ে একটা ঘটনা ঘটেছিল, সেসব নয় আপনাদের আর নাই বললাম। হ্যাঁ, কিন্তু তারপরে জানেন তো আমার মাথার মধ্যে একটা জেদ চেপে গেছিলো যে রান্না শেখার বা রান্না করার। আমি যতজনের সাথেই লোটে মাছ ভাজার কথা বলেছি, সবাই কিন্তু জানেন তো উইথ কোটিং লোটে মাছ ভাজার কথা বলেছে, মানে নয় বেসনে কোট করে, নইলে কর্নফ্লাওয়ারে কোট করে। কিন্তু এই দেখুন শুধু নুন হলুদ যেমনি নর্মাল মাছ ভাজা হয় সেই কোটিংয়েই লোটে মাছ কত সুন্দর করে ভাজা যায়। তো যাই হোক, এই ভাজা মাছটা খেতে যে এত সুন্দর লাগে না, আপনাদেরকে আর কি বলবো। দেখুন না তো ভেঙে গেছে আর না তো ছেড়ে গেছে। তো যাই হোক, চলে এলাম রাত্রিবেলা খাওয়া দাওয়ায়। এই সকালের একটুখানি পনিরের ঝোল আছে, আর এই ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন দিয়ে এই সৌরভ মাখছে, এটা আমরা ভাতে খাবো। আদির জন্য অল্প একটু ডাল তুলে নিয়েছি। দেখুন সৌরভের হাতে গরম লেগেছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টিল then by. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ হাসতে থাকবেন। Good night.